আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই মোমেনার চ্যানেল থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। যারা ভালোবেসে এই পর্যন্ত আমার ভিডিওগুলো দেখে আসছেন, কমেন্ট করছেন, তাদের জন্য মন থেকে দোয়া রইল। যারা করেন নাই তাদের জন্য দোয়া রইল, ইনশাল্লাহ তারাও একদিন করে ফেলবো। যাই হোক, এখানে আমি একটু বাইলা মাছ নিয়ে আসছি, যে আমি মাথা খাই না, আমার জামাই খায় না, এই জন্য মাথাগুলো ফেলে দিতেছি। আমার মতো কে কে, আমার আসলে আমার জামাই রে অর্ধেকটা দেশে থাকতে তো মাথা খাইতাম, আমার এখন জামাইয়ের সাথে থাকতে থাকতে আমিও মাথা খাই না। আমার যা গুঁড়া মাছ যে ছোট ছোট এগুলোর পর্যন্ত মাথা ফেলে দেয়। তো আমার জামাই জায়ের কাছে ছিল, যে দেখে দেখে ভাবির কাছ থেকে ওইটা খাওয়া শিখছে, এখন মাথা খাইতে পারে না ছোট গুঁড়া মাছের। তো গুঁড়া মাছের মাথার মধ্যে যে ভিটামিন আছে সেটা তো আর জানে না। যাই হোক, এখন এগুলি ক্লিন করে নেই, তারপর আবার আসতেছে আপনাদের। গুঁড়া মাছগুলো কাটা হয়ে গেছে। গুঁড়া মাছ ধুইলে এত ময়লা বাইর হয়। আমার আম্মা বলতো গুঁড়া মাছ ধুইলে না বাইর হয় ভালো পানি, অমাসের খেদমত করলে না পাওয়া যায় না এক নামে। আসলে তো কথাগুলো সুন্দর কথা। দেখবেন অনেকের আপনি একটু করবেন, তারা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। এবার অনেক রেশ ভাই কোন, আত্মীয় স্বজন কোন, বন্ধু বান্ধব করবেন সারা জীবন, কিন্তু তারা আপনার নামই নিব না। আমার বউ সুন্দর একটা জিনিস গিফট দিছে, কিন্তু আমার অনেক উপকার, খুবই ভালো। আমি না thank you so much. আমার বউটার শরীরটা ভালো থাকে না গো আপুরা, আমার বউর লেগে দোয়া করেন। এই অফ ক্যামেরাতে আবার বউর সাথে একটু কথা কয়ে নিছি। আমগো মাইয়ারা কত ফর্মালিটি করতে হয়, কত মাসের ফোন দিতে হয়, কে খাইলো নি, কে দিল নি, কার অসুখ নি, কার বিসুখ নি, কত ধরনের। যেখানে আমি একটু পাইলা গুঁড়া রান্না করব, সেজন্য মাছগুলোর ভালো করে ধুইয়া কাইটা নিছি। আর যা যা লাগবে, একটু পেঁয়াজ লাগবো, আদা রসুন পেস্ট নিছি, কাঁচা টমেটো, পাকা টমেটো, তারপরে আপনার লেবু পাতা, ধনে পাতা, কাঁচামরিচ। চলেন আমরা রান্নাটা স্টার্ট করি। এটা অর্ধেকটা হাতের মাখায় বসাবো। এখানে যে টমেটোগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন বাটাও একটু দিয়ে দিলাম। সব মশলা একটু একটু করেই দিব। একটু হলুদের গুঁড়া দিয়ে দেব, কাঁচামরিচের ঝাল দিব তো ওই জন্য, আর গেস্টেরা খাইব সেই জন্য বেশি ঝাল দিলাম না। আমি না ঝাল খাইতে পারি, অন্যান্য মানুষ তো অনেকে ঝাল খাইতে পারে না। এখানে যে কাঁচামরিচগুলো কাইটা রাখছি সেগুলোও দিয়ে দিবে। এখন দিয়ে দিব তেল, ভালো করে একটু চটকে নেবেন জিনিসগুলোরে, চটকায় মানে মাখায়া নিবেন। এক এক দেশের এক এক ভাষা বলে না, এক দেশের গালি এক দেশের বুলি। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি গুঁড়া মাছগুলো দিয়ে দিব। গুঁড়া মাছ মানে বাইলা পোনাগুলো অল্প একটু হাত ধোয়ার পানি দিব। আর অর্ধেক রান্না মনে করেন এখানেই হয়ে গেছে। অল্প একটু পানি দিয়ে দিলাম, নাড়াচাড়া বেশি করবো না, একটু দোলায় দোলায় নিব। ইলিশ মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, ওদেরকে গোসল করানো হয়ে গেছে। আর একটা কাটা বিচ্ছে গো বোন, আমরা ছোটবেলায় কইতাম ইলিশ মাছের তিরিশ কাটা, বল মাছের দাড়ি, আবহানি ভিক্ষা করে মহামাডানের বাড়ি, মানে যে আবহানি করে তারে কইতাম, বা যে মহামাডান করতে যে যার বিপক্ষে ছিল কইতাম। আরে কত খেলা খেলছি, এখন তোরা টিফা টিফি খেলে। আর কিছু কত বউ বৌসি, গোল্লা স্যুট, কানামাছি, কারেন্ট গেলে গিয়ে বেশিরভাগ খেলতাম লুকালুকি, বুঝছেন? আমার কাজের মেয়েটা কইয়া দিত, এটা দিরা ফিডাইতাম। যাই হোক, এগুলি মশলাগুলো ঢুকুক, তারপরে ভাজতে চলে যাব। এই যে আমার গুঁড়া মাছটা হয়ে গেছে, একটু হাতে একটু দোলাইয়া দিবেন।
এখন আমি দিব ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাগুলো খালার বাসার থেকে আনছি, অনেক সুন্দর স্মেল। এতদিন খাইছি জিমারটা, এখন খাই খালারটা, পরের উপরে দিয়েই চলতে আসি। যাই হোক, আমার সবজি সব শেষ হয়ে গেছে। সবজি আমার সন্তানরা আবার নেক্সট ইয়ার বাঁচলে না গার্ডেন করমু বা মাইসে দিব খামু, শখই এটা এলা আসল কথা। এই পর্যায়ে লেবু পাতাগুলোও দিয়ে দিব স্মেলের জন্য। আমাদের বাসা বাইলা মাছের ঝুড়ি করতো বা ইলিশ মাছের নষ্ট হয়ে গেলে একটু নরম টরম হয় না বাজার থেকে আনলে, ওইটা দিয়ে লেবু পাতা দিয়ে ঝুড়ি করতে। কত মায় কত দেশে গেছি আমরা, বদলি আবার ট্রান্সফারের মানুষ ছিল তো, এক এক দেশের এক এক রান্না শিখতো, খাইতাম, খাওয়াইতো। এখনকার জেনারেশনটা করবোই না। চলে এলাম ইলিশ মাছগুলো ভাজার জন্য। একটা ফ্রাই প্যান দিয়ে নিছি, ফ্রাই প্যানে একটু তেল দিচ্ছি, একটু লবণ দিলেও দিতে পারেন আপনারা, অনেক সময় মাছ লাগে লেগে যাইতে পারে সেই জন্য। জালটা আমি মিডিয়াম আঁচে রাখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলিশ মাছ আসলে বেশি পিস হয় না, চারটা পাঁচটা পিস হলে বড়, এরপরে সাইডের গুলো। আরে শুধু মাছের কাটা ইয়া রাখছি আর দুইটা মাছই এখানে দিয়ে দিছি। যেখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার সময় বিভিন্ন জায়গায় তেল টেল ছড়ায়, আপনারা খুব সাবধানে ভাজবেন। ইলিশ মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ এগুলি অনেক তেল ছিটে। আমার সাদা ক্যাবিনেট তো দাগ পড়ে যায়, আমি এখন সাথে সাথে মুছে ফেলছি। তুমি একটু উল্টাও না কেন?
আপুরা কে জানে আসছে, বেল টিপটাস। অফ ক্যামেরাতে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ওই সময় কলিং বেল টিপসে পাশে বাসা ভাবি আসছে, এখানে একটু জিরা ফোড়নি দিয়ে দিছি। ও ভাবি পান খায়, ভাই পান খাইতে দেয় না। তো ভাবি কতক্ষণ পর পর, তো কালকে ওনার জন্য পান আনছি, আমার জামাইরে দিয়ে পাঠাইছে, ওনার হাজবেন্ড রিটার্ন দিয়ে দিচ্ছেন। আজকে ভাইয়ের মধ্যে বাসায় নাই, উনি এক ফাঁকে দিয়ে আইসে পান নিতে বললাম। বিসমিল্লাহ। আর দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। এখানে দিয়ে দুই দিন কি ঠান্ডা, আবার দেখি আজকে আবার একটু রোদ্র উঠছে, গরম লাগতাছে। যেখানে আবার ইলিশ মাছ ভাজাটা হয়ে গেছে, একটা সার্ভিং ডিশে ঢাইলা নিমু। এই যে আমার রান্না বান্না শেষ। এই যে এখানে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে লেবু পাতা দেয়া গুঁড়া মাছ রান্না হয়ে গেছে। এখানে যে মাথা মুথা এগুলো একটু রেখে দিছে আলাদা করে, আর এখানে যে করলা ভাজিটা। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।